এটা সবাই মানে না রুলসটা, এটা কেউ মানতে চায় না। আপনারা দাঁড়ান, সমস্যা নেই। শব্দ দূষণের পক্ষে আসলে আমরা সবাই কাজ করতে চাই। আচ্ছা, শব্দ দূষণ প্রতিরোধের জন্য আসলে যেই যেই কর্মসূচিগুলো মানুষ করছে এরা আসলে সময়ের দাবিদার। আমাদের কর্ণকুহরে যদিও এই শব্দ পৌঁছায় না, কিন্তু তারপরেও আমাদের সাবধান হতে হবে আগে থেকেই, যদি না আমরা বধির না হতে চাই।
বন্ধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি।
Thank you ভাইয়া, thank you. ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। Thank you ভালো থাকবেন।
2 মিনিট আর কি।
হ্যাঁ, আপনি কিছু বলেন আমাদেরকে, আপনাদের কর্মসূচি কতদিন ধরে চলছে একটু বলেন।
আচ্ছা, আমি বলবো আপনাকে? আচ্ছা আচ্ছা, আমাদের হচ্ছে গত 7 তারিখ থেকে আমরা কাজ করতেছি।
হ্যাঁ
তো আমরা চাচ্ছি যে মানুষ একটু সচেতন হোক, যারা যেন যে দেখেন অযথা হর্ন বাজাচ্ছে, যেন অযথা হর্ন না বাজায় কেউ।
হ্যাঁ, এটা আমাদের শ্রবণ শক্তিরও অনেক ক্ষতি হচ্ছে।
এইটাই তো আমাদের প্রবলেম হয় সবারই, ক্ষতি হয়। যেমন আমাদের শারীরিক মানসিক সব দিকেই হচ্ছে সমস্যা হচ্ছে।
ভাই আসেন,
তো
এটা একটু উঠায় ধরেন তাহলে হবে,
এগুলোই হচ্ছে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করতেছি, যেন ওনারা হচ্ছে একটু সচেতন হলে দেখা গেছে আমাদের একটু সুবিধা হয় আর কি, আমরা একটু ভালোভাবে চলতে পারি, একটু সবার জন্য সুবিধা হয়, এর জন্যই আর কি।
সবার জন্য সুবিধা হয়। আচ্ছা, এরকম মানে কয়দিন ধরে এরকম কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করতেছেন বা কয়দিন ধরে এইখানে এই স্পটেই?
আমরা গত এক সপ্তাহ ধরে আছি এখানে। এখানে বলতে শুধু হ্যাঁ, এই স্পটে আমরা আছি, কিন্তু আমাদের এই স্পট ছাড়াও আরো কয়েকটা স্পটে কাজ হচ্ছে। যেমন হচ্ছে ধানমন্ডিতে হচ্ছে, খামার বাড়িতে হচ্ছে, তারপরে হচ্ছে বিজয় সরণি, টিএসসি, তারপরে হচ্ছে গুলশানে হচ্ছে, গুলশান ১-এ হচ্ছে, ২ হচ্ছে। তো এরকম কয়েকটা স্পটে আমরা কাজ করতেছি।
আচ্ছা,
আমরা এই প্রকল্পে হচ্ছে আগেও কাজ করছি, এটা হচ্ছে তৃতীয় ধাপে কাজ করছি।
এটা এটা কোন প্রকল্প বা কোন কোন ইয়ের আন্ডারে, আপনার পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা এই ক্যাম্পেইনের কাজ করতেছেন?
জি জি, আমরা হ্যাঁ ক্যাম্পেইনে কাজ চলতেছে, কিন্তু আমরা মূলত হচ্ছে যে আমরা সবাই যে একটা হচ্ছে পরিবেশবাদী যুব সংগঠনের সদস্য সবাই, গ্রিন ভয়েস আর কি। তো ওই গ্রিন ভয়েসের, হ্যাঁ হ্যাঁ গ্রিন ভয়েস, তো পরিবেশ অধিদপ্তরের হয়েই গ্রিন ভয়েস কাজ করতেছে।
গ্রিন ভয়েস, অবশ্যই। তো আপনাদের জন্য অনেক শুভকামনা, যেন আপনারা আরও বেশি বেশি সচেতনতামূলক কাজ করতে পারেন। মানুষকে সচেতন করাটাই আমাদের একটা একান্ত ব্যক্তিগত দায়িত্ব বলে আমি মনে করি।
উদ্দেশ্য।
যার যার স্থান থেকে তারা এই দায়িত্বগুলো পালন করুক, সেটাই মানে প্রত্যাশা করছি আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।